আলহামদুলিল্লাহ, 29শে মার্চ সৌদি আরবের আকাশে চাঁদ দেখা গিয়েছে। কালকে পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। সবাইকে ঈদ মোবারক। এখন মেয়ে, মেয়ের বাবা আর হচ্ছে মেয়ের আঙ্কেল মিলে ঈদের আনন্দে, ঈদের খুশিতে চাঁদ রাতে তারা কি করছে, বাজি ফোটাচ্ছে। অনেক ধরনের বাজি এনেছিল, তো ওরা হচ্ছে আনন্দ করে সেই বাজিগুলো ফোটাচ্ছে। দেশের কথা খুবই মনে পড়ছে। দেশে থাকতে চাঁদ রাতে আমরা সবাই মিলে অনেক অনেক মজা করতাম। তবে আলহামদুলিল্লাহ এখানেও ভালোই মজা হচ্ছে সবাই মিলে। 10 বছর পর স্বামী সন্তান নিয়ে একসাথে ঈদ করব, এটা ভেবেই মনে অনেক বেশি আনন্দ লাগছে।
এটা ধরুন যেত না তো, এটা ফুটে উঠবে না। এটা আমরা ধরুন দেবো, এটা ধরুন দেবো।
এটা কি? না, না, এটা
সৌদি আরবে পাতে মামি।
বাবা, কই গেছে এটা কিন্তু?
কোন দিকে যাইবো তার নাই ঠিক।
হ্যাঁ।
ধরো।
যাও, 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 যাও।
সরেন, সরেন।
এদিকে দাও, আমার দিকে একটু ক্যামেরা দাও। হাই, আমি
ওই যে, ওই যে দেখো।
এই যে, এটা তারা, তারা, এটা তারা। ওরা ফটো লাগা।
ওটা নিভে গেছে গা, নিভে গেছে।
নিচ্ছে না কিছু।
বেশি বড় বিপজ্জনক না, না?
এটা তারা।
দাও, আমি ফেক্কা মারি। তোমরাই তো সব মারতাছো।
তো নাও।
না, মারো, মারো। দাও, দাও, আমার একটা দাও। কথা কও তুমি, তাহলে তোমার আর ভয়েস দেওয়ার দরকার লাগবে না।
তুই এখন সেরে দা।
দাঁড়া, দাঁড়া।
দিয়ে আসলে পড়ো।
বাজি এটা খুবই ভয়ঙ্কর, হাতের মধ্যে অনেকবারই ছ্যাঁকা লেগে গেছিল।
মজা করে আমি গাছে ফিক্কা মারবো।
গাছের ভিতরে ফেঁকিস না আবার আমার। ওই যে কোণে ফেকলো।
থাক না, সমস্যা কি? অনেক ফাটাইছে বেশি শব্দ।
এদিকে আমার ঈদের রান্না বান্না কিন্তু শুরু হয়ে গিয়েছে। এখানে আমি সেমাইয়ের জন্য দুধ বসিয়ে দিয়েছি, এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। আমি জাস্ট ঢেলে নিব আর একটু পরে। আর এদিকে হচ্ছে যে গরুর মাংস ভিজিয়ে রাখছি, একটু বেশি পরিমাণে নিয়েছি কারণ যেহেতু ঈদের দিন অনেকেই হয়তো বাসায় আসবে, তো এর জন্য আর কি। আর হচ্ছে যে এখানে আছে হচ্ছে মুরগি, এটা আমি পরে ভিজাবো, পরে রান্না করবো, এগুলো সব লাস্টে। তো এটা পরে ভিজাবো, এটা দিয়ে হচ্ছে রোস্ট হবে। সেমাইটা কিন্তু রান্না প্রায় কমপ্লিট। আমি জাস্ট এখানে 2 চামচ গুঁড়ো দুধ অ্যাড করলাম। যাতে লেগে না যায়, তো একটু সাথে সাথে নেড়ে দিলাম। আর একটু দিব। খুব সুন্দর একদম ঘন হয়েছে। এবার এটাকে নামিয়ে ফেলবো। এই যে দেখুন, এটা হচ্ছে বনফুলের লাচ্ছা সেমাই, এটা দিয়েই সেমাইটা আজকে বানাবো। এখন হচ্ছে কুনাফা তৈরি করব, তার জন্য এই যে ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে কনডেন্স মিল্ক। আপনারা হচ্ছে কনডেন্স মিল্কের পরিবর্তে চাইলে কিন্তু চিনিও দিতে পারেন, তবে কুনাফাটাকে বেশি রিচ করার জন্য এখানে কিন্তু আমি কনডেন্স মিল্কটা অ্যাড করলাম।
এবার দিয়ে দিব হচ্ছে এই যে গুঁড়া দুধ। এবার কিন্তু এটা হয়ে গিয়েছে, আমি এখানে আরও একটা ক্রিম অ্যাড করে দিলাম। যেহেতু বাসায় আমরাই খাবো, নিজেদের জন্যই বানাচ্ছি, একটু রিচ করে আর কি চেষ্টা করতেছি বানানোর। তো এই যে দেখতে পাচ্ছেন এইটুকু ঠিক হয়েছে, এটা কিন্তু ঠান্ডা হলে আরও বেশি ঠিক হয়ে যাবে। এখানে আমার এই যে এই 2 can cream লেগেছে, তো যার যার পছন্দ মতো আর কি নেবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন হাফ ক্যানের মতো কনডেন্স মিল্ক লেগেছে। আর এদিকে এই যে আমি এখন নামিয়ে রেখেছি, এখন সেমাই প্রিপেয়ার করব। এটা আমি এখন বলবো না, রান্নার শেষে আমি আপনাদের সব কিছু বলে দিব কিভাবে কি করছি। এই যে দেখতে পাচ্ছেন ঘি, তো আমি এখান থেকে হচ্ছে বেশ অনেকটাই পরিমাণের ঘি নিব। আমার আসলে বাসায় বাটার নাই, তাই ঘিটাই দিলাম। যদি বাটার থাকে হাতের কাছে তাহলে কিন্তু বাটার দিয়েই করতে পারেন। তো আমি এখানে 2 চামচ ঘি দিয়েছি, আর একটু দিই, ব্যাস আর দেবো না, অনেকটা পরিমাণ হয়ে গিয়েছে। এমনিতেই কিন্তু আমি এত পাকাপোক্ত রাঁধুনি না, সো দেখা গেছে যে রান্না করতে যেয়ে সব রান্না খারাপ হয়ে গেল। তাই বলে দিচ্ছি আপনাদের এখনই, আমি দেখাতে না পারলেও। এখন এর মধ্যে আমি সেমাই দিয়ে দিব। সেমাই দেওয়ার পরে এর মধ্যে কিন্তু আমি হালকা একটু কনডেন্স মিল্ক দিব আর হচ্ছে গুঁড়া দুধ দিব, দিয়ে এটাকে ভাজবো। এখানে কিন্তু আমি লাচ্ছা সেমাই রান্না করে ফেলেছি, আর করেছি এই যে কুনাফা। এই সেমাইটার মধ্যে একটুখানি ফুড কালার অ্যাড করলে এটা কি হয় জানেন, এটা কালারটা একটু সুন্দর হয়। তবে ফুড কালার অ্যাড করতে আমি পছন্দ করি না, আমি এরকমই রান্না করি, এরকমই আমার ভালো লাগে। তো আমি কি করেছি, ওই ক্রিমটা যে তৈরি করলাম, নিচে প্রথমে সেমাইয়ের যে লেয়ারটা করেছি হালকা একটু কনডেন্স মিল্ক দিয়েছি, আর হচ্ছে দিয়েছি, দেখলেনই তো আপনারা, ঘি দিয়েছি বেশ অনেকটা পরিমাণ, আর দিয়েছিলাম গুঁড়া দুধ 3 চামচ দিয়ে সেমাইটাকে ভেজেছি। তারপর নিচে বেশ চেপে চেপে সেমাইটাকে আমি সেট করে নিয়েছি, তার উপরে ক্রিম দিয়েছি, তারপর আবার কিন্তু সেমাইটা দিয়েছি। আর যেহেতু কুনাফা, পেস্তা বাদাম ছাড়া একদম ইনকমপ্লিট, এর জন্য আমি হালকা একটু পেস্তা বাদাম সুন্দর করে কুচি করে কেটে একটুখানি গার্নিশ করে দিয়েছি, একটু ডিজাইন করেছি, এই আর কি। এ হচ্ছে আমার সেমাই রেসিপি। এদিকে দেখেন আমি কিন্তু গরুর মাংস বসিয়ে দিয়েছি, একদম সব কিছু দিয়ে মাখিয়ে হচ্ছে মাংসটাকে বসিয়ে দিয়েছি, একদম আঁচটা কমিয়ে দিয়েছি। এবার যাই আফরাকে একটু হাতে মেহেদি পরাই দিব। এদিকে রান্না চুলায় রেখে মেয়েকে মেহেদি দেওয়ার জন্য আসলাম। যদিও আমি তেমন ভালো মেহেদি পরাতে পারি না, তবে বাচ্চাদেরই তো ঈদ, ওদেরই তো শখ, তাই আফরাকে মেহেদি পরাইতেছি। কেমন হইল মেহেদি পরানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা। এই হচ্ছে আফরার মেহেদি। কেমন লাগলো বলো?
খুব ভালো।
খুব ভালো। এক হাতে দিলেই হইব নাকি আরো দিতে হইব?
কি বললা তুমি? আমাকে তো আরো দিতে হবে।
আচ্ছা, তাহলে তুমি একটু ওয়েট করো, আমি রান্না দেখে আসি। কাজ করতে করতে হঠাৎ করে আবার অসুস্থ হয়ে গিয়েছিলাম, তো সারাক্ষণ বসেই ছিলাম, আর কোনো রান্নাবান্না করিনি।
কোথায় যাচ্ছ এখন?
বারবার কেন যেন বমি হচ্ছিল।
আমি এখন যাচ্ছি নামাজ পড়তে।
তো এখন নামাজেরও সময় হয়ে গিয়েছে, আজান দিয়ে দিয়েছি। এদিকে আফরাকে রেডি করে দিয়েছি, ওর পাপাও রেডি হয়ে গিয়েছে। আমিও এখন আল্লাহর নাম নিয়ে বের হয়ে পড়লাম। সারা মাস রোজা রেখে আজকে পবিত্র ঈদ, আল্লাহর কাছে এটাই চাই নামাজটা যেন পড়তে পারি। তো সকালবেলা গোসল করার পর একটু ভালো লাগছিল, তাই আর কি সাহস করে বের হয়ে পড়লাম নামাজ পড়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি হচ্ছে এখন আভা। আমার বাসার পাশেও একটা মসজিদ ছিল, কিন্তু এই মসজিদটাই হচ্ছে আমরা নামাজ পড়লাম না, কারণ এদিকে হচ্ছে একটা বাঙালি একটা ফ্যামিলি আছে। তো ওই আপুটা বলল যে ওদের সাথে ওখানে যেতে, ওই মসজিদটা নাকি অনেক আনন্দ হয় নামাজে। তো এর জন্য ওদের সাথে হচ্ছে আমরা এখন যাচ্ছি আভার ওই মসজিদটায়। তো আমরা পৌঁছে গেলাম। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। ঈদের ভ্লগ কিন্তু খুব শীঘ্রই আসতে যাচ্ছে। কোথায় গেলাম, কি করলাম, কিভাবে নামাজ আদায় করলাম, ঈদের দিন সারাদিন কি করলাম, সবটুকু নিয়ে কিন্তু খুব শীঘ্রই একটা ভ্লগ আসতে যাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।